Potrikate prothom patay আমার ছবি ছাপা হলো, বক্তৃতাতে সুনাম করে সেরা পুরস্কারও দিল। ঘরে ফিরে গিয়ে দেখি দুঃখের পাশে অভাব, এমন মিথ্যে মরীচিকার দেশে লাভ কিসে যে নবাব। গান শুনিয়ে নাম কুড়ালাম, ভক্ত শ্রোতার প্রাণ জুড়ালাম, বিনিময়ে জীবন যদি নষ্ট হয়ে গেল, কষ্ট বয়ে গেল, তবে চাই না আমার উপর থাকুক সৃষ্টি সুখের প্রভাব। এমন মিথ্যে মরীচিকার দেশে লাভ কিসে যে নবাব। ওরা নতুন মুখ খুঁজে পায়, বোঝে না কেউ কে ফিরে যায়, বুকে টেনে নিয়ে কেন ফেলে দিবে ধুলায় দারুণ অবহেলায়। যদি এমন একটি প্রশ্ন করি, কি হবে তার জবাব? এমন মিথ্যে মরীচিকার দেশে লাভ কিসে যে নবাব। Potrikate prothom patay আমার ছবি ছাপা হলো, বক্তৃতাতে সুনাম করে সেরা পুরস্কারও দিল। ঘরে ফিরে গিয়ে দেখি দুঃখের পাশে অভাব, এমন মিথ্যে মরীচিকার দেশে লাভ কিসে যে নবাব। যদি এমন একটি প্রশ্ন করি, কি হবে তার জবাব?